বলো অয়াজগার, এসো না, বলো অয়াজগার। আইরিন বলো অয়াজগার কি? আমটি আমি। এ ফর, এ ফর কি? এ ফর, বসো বসো এখানে বসো এখানে বলো, এবার বলো এ ফর, তুমি পারো এ ফর? বলো না। এই বাবা এটা কি, এটা কি আগে বলো। ও বাবা এটা কি, এটা কি, এটা কি বলো না। আইরিন পড়তে বসো। ই চি চি চি, বইকে পা দেয়? বইটা পা দেয় না। এটা কি বলো? আচ্ছা কোন বইটা পড়বা, কোন বইটা পড়বা দেখি তো বাবা দেখি। আইরিন ছি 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 ছি, এ দেখো কটা বই দেখি। One two three four five six, তোমার ছটা বই। কটা বই সোনা? কটা বই তোমার, কটা বই?
I
Five six.
Cat মানে এটা, এইটা কি, এইটা কি, এইটা কি?
জোরে বলো, জোরে।
এই দেখো, এইটা বলো, এইটা, এইটা কি? You are dog. দেখো দেখো দেখো, এই দেখো কি এটা?
পড়ার সময় দুষ্টু।